প্রার্থী হয়েছি মূলত, আরো হয়তো আছে একজন আমি। বাঘের বাড়িতে মুক্তিযুদ্ধের পাদপীঠ, তাই না? এই তিনজনের মধ্যে মুক্তিযুদ্ধের দল একটাই, বিএনপি। মুক্তিযুদ্ধের আরেকটি দল আওয়ামী লীগ এই নির্বাচনে আসে নাই। মুক্তিযুদ্ধের আরেকটি আঞ্চলিক দল কাদের সিদ্দিকী সাহেবের গামছা নির্বাচনে আসে নাই। কাজেই একটাই মুক্তিযুদ্ধের দল বিএনপি নির্বাচনে এসছে এবং তার মনোনীত প্রার্থী আমি, আমার মার্কাটা ধানের শীষ। আরেকজন প্রার্থী আছেন স্বতন্ত্র, যিনি যার বাড়ি কালিহাতি, সেটা বড় কথা নয়, কালিহাতি কেন, বাংলাদেশের যে কোনো এলাকার মানুষই নির্বাচন করতে পারেন। তিনি এখন পর্যন্ত বলেন যে তিনি একজন ব্যবসায়ী, রাজনীতি করেন না। তো রাজনীতি না করলে তো এমপি ইলেকশন করাটা শোভনীয় না, কারণ এমপি ইলেকশন তো রাজনীতি। যিনি ব্যবসা করেন, এই দুদিন আগেও বলছেন আমি রাজনীতি করি না, ব্যবসা করি। তো এই এমপি ইলেকশনটা তো কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের ইলেকশন না, কোনো বণিক সমিতির নির্বাচন না, তাই না? এখানে নির্বাচন করলে যারা ভোট দেবেন তারা রাজনীতির আশায় দেন যে আমার এমপি সাহেব তিনি পার্লামেন্টে গিয়ে আমাদের এলাকার উন্নয়নের কাজ করবেন। এটা তো রাজনীতি, এটা তো ব্যবসায়ী কোনো সংগঠন না। যাই হোক, তিনি একা, তিনি একা, তার কোনো মুরব্বীও নাই, কেউ নাই, একা। কাজে আপনার সিদ্ধান্ত নিতে হবে যে এই লোকটা নির্বাচিত হলে আপনাদের জন্য কি করতে পারবে, কারণ তার দল তো ক্ষমতায় যাবে না, তার তো দলই নাই, একা। ইনশাল্লাহ আমার দল ক্ষমতায় যাবে, ক্ষমতায় গেলে ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে আপনাদের জন্য অনেক কিছু করতে পারবো। এই যে রাস্তার কথা বলছেন, এই যে স্কুলের কথা বলছেন, এই যে মসজিদে নামাজ পড়লাম, একটা অসমাপ্ত মসজিদ, সেই মসজিদের কাজ করতে হবে, নানান কিছু আছে। এগুলো সবই তো সরকারি দলের এমপির পক্ষে কোনো বিষয়ই না, তাই না? এই একটা বিষয় যে স্বতন্ত্র এমপি প্রত্যাশা পূরণ করতে পারে না। আর তারপরেও আছে অনেকে সারা জীবন রাজনীতি করে, নমিনেশন পায় নাই, সকলের পরিচিত, একেবারে দিন রাত জীবন এই এলাকারই, সে স্বতন্ত্র করলে একটা কথা যে না, আমি তো সারা জীবন এখানেই ছিলাম, আপনাদেরকে নিয়েই আছি, আমাকে ভোট দিলে মন্ত্রণালয়ে গিয়ে মন্ত্রীদের হাতে পায়ে ধরে কিছু কাজ করব।
কিন্তু উনি তো তা না, উনি তো একেবারে ব্যবসায়ী মানুষ, হেলিকপ্টারে যাওয়া আসা করেন, মাঝে মধ্যে খুব দামি গাড়িতে যাওয়া আসা করেন, সাধারণ মানুষের সাথে বসার মতো না। উনি অন্য উচ্চের মানুষ, ওনার সাথে দেখবেন গাড়ি থেকে নামলেও গানম্যান কয়েকটা আগে সমানে নেমে একেবারে রেফরাইট করে ওনাকে সিকিউরিটি দেন। কাজেই উনি তো আর আপনাদের কাজ করবার জন্যে সময়টা দিতে পারবেন না, আমি অশ্রদ্ধা করে বলছি না, সময়টা দিতে পারবেন না। ওনার অনেক ব্যবসা, সেই ব্যবসা দেখাশোনা করতে ওনার সময় চলে যাবে। কাজেই সেদিক থেকেও আপনাদের বিবেচনায় একজন রাজনৈতিক কর্মী, যেমন আমি ষাট বছরের কাছাকাছি রাজনীতির সাথে জড়িত, আর এমপি পলিটিক্স করি আটত্রিশ বছর, কয়েকটা নির্বাচনে দাঁড়িয়েছি, পাশ করতে পারি নাই, যাই নাই কোথাও, আপনাদের মাঝে আছি। এটা আরেকটা প্রমাণ যে আমি যে আপনাদের মাঝে আছি, তিনবার ফেল করবার পরে তার মানে আমি আপনাদের মাঝে থাকবো, আপনাদের কাজ করব, তাই না? এইটাই বড় কথা।